ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে ধনিরামপুর গ্রামের শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের নির্মাণ কাজ।
আমাদের মন্দিরে দুই ধর্মের মানুষই কাজ করছে। এখানে মুসলিম মিস্ত্রিও আছে, হিন্দু মিস্ত্রিও আছে। আমাদের এই নিয়ে কোনো ডিবেট নাই যে আমাদের আহ, কোনো বাধা আছে বা কিছু আছে। শিল্প ওদের হাতের কাজ হচ্ছে শিল্প, আর শিল্প যে কেউ করতে পারে, এটা আমরা মনে করি, আমাদের কমিটি মনে করে। সেই জন্য আমরা উম, সব ধর্ম সম্প্রদায়ের মানুষই আহ, আমাদের এখানে কাজ করছে।
এই মন্দির তৈরিতে দু বছর ধরে একসঙ্গে কাজ করে চলেছেন হিন্দু ও মুসলিম রাজমিস্ত্রিরা। ধর্মীয় ভেদাভেদ ভুলে তারা পারস্পরিক সহযোগিতা ও সৌহার্দ্যের মাধ্যমে মন্দিরের প্রতিটি ইট গেঁথে চলেছেন ও নকশা তৈরি করে চলেছেন।
আমার নাম রাহুল শেখ, বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট মায়াপুরে। এখানে কমিটির বাবা খুবই অতুলনীয়, খুব সুন্দর ব্যবহার, আমাদের সঙ্গে আমাদের পরিবারের মতো অ্যাডজাস্ট হয়ে আছে। খুবই ভালো লাগছে এখানে এসে। এখানে সমস্ত লোকই ভালো, প্রত্যেকজন কাজের সঙ্গে ইনভলভ। আর কমিটি একটা ইউনিটি খুব ভালো আছে দেখলাম, একত্রিত হয়ে তারা কাজ করছে কাঁধে কাঁধ মিলিয়ে। এই মন্দির নির্মাণের কাজের জন্য তারা খুবই মেহনত করছে। উপরওয়ালা এই মেহনতটা যেন সফল করুক, সেই কামনা দোয়া করি আমি। হুম, এখানে সমস্ত আমরা হিন্দু মুসলিম, এই তো আমাদের গোর্দা গৌরাঙ্গদা, এই তো আকরাম শেখ, এই তো রাকিব, আরও আছে মিস্ত্রি, নাড়ু কাকা আছে উপরে, সোহেল ভাই আছে, আরও স্থানীয় দুজন আছে এখানে। তারা আমাদের সঙ্গে মিলেমিশে কাজ করছে কাঁধে কাঁধ মিলিয়ে মন্দির নির্মাণ।
ধনিরামপুর মন্দির নির্মাণ কাজে যুক্ত থাকা রাজমিস্ত্রিরা মনে করেন তাদের পেশা ধর্মের অনেক ঊর্ধ্বে। একজন মুসলিম শ্রমিক বলেন, আমরা নির্মাণ শ্রমিক, আমাদের কাজ যে কোনো স্থাপনা গড়ে তোলা, সেটা মন্দির হোক বা মসজিদ, কাজই আমাদের পরিচয়। একইভাবে এক হিন্দু শ্রমিক বলেন, আমাদের কাছে মন্দির নির্মাণ শুধু ধর্মীয় কাজ নয়, বরং পেশাদারিত্বের অংশ। মুসলিম ভাইয়ের সঙ্গে একসঙ্গে কাজ করতে করতে কোনো অসুবিধাই হয় নাই, বরং আমাদের মিলেমিশে কাজ করতে বেশ ভালোই লাগে।
আকরাম আছে, রা- রাহুল আছে, তারপর হচ্ছে নারু আছে, নারুদা আছে, সোহেল আছে।
এই যে একসঙ্গে আপনার একসঙ্গে।
একটা কথাই বলবো, হিন্দুকে হি- মুসলিম আমি সেটা বুঝি না। আমি পাঁচ বছর ধরে কাজ করছি, এই হাত ধরে আমি এসেছি, এটা খুবই ভালো। হ্যাঁ, একসাথে কাজ করছি। হুম, এই আকরাম আমাকে হাত ধরে নিয়ে এসেছিলো, এরাই আমাকে কাজটা শিখিয়েছে, এদের ধরেই কাজ- কাজ করছি।
এ কোনোদিন বাইরে আসা নেই তো, আমি সাথে করে নিয়ে পাঁচ দশটা হবে।
আমাদের নিমাই জন্মস্থানে কাজ করছি, ওখানে দীর্ঘদিন ধরে করছি, যে এখানে আসা হলো।
মন্দির মসজিদ সবই তো ভালো জায়গা, এগুলো তো ধর্মীয় স্থান। এখানে কাজ করলে মানে যে কোনো অসুবিধা হবে প্রবলেম সেরকম তো কিছু না। এখানকার মানুষজন ভালো, আমরাও ওখানে জন্মস্থানে আমাদের কাজ করেছি। আগামী ওখানে কাজ চলছে, পাঁচ বছর হলো এ কাজ। এখানে ভালো কাজ, এগুলো কাজ মন্দিরের কাজ, মসজিদের কাজ, ঘর বাড়ি সবই কাজ ভালো।
ধনিরামপুর গ্রাম ধর্মীয় সম্প্রীতির গ্রাম। যুগ যুগ ধরে এখানে বিভিন্ন ধর্মের মানুষ এখানে বসবাস করছে, একে অপরের উৎসবে যোগ দিচ্ছে এবং বিপদে আপদে পাশে দাঁড়াচ্ছে। ধনিরামপুর মন্দির নির্মাণ কাজও সেই ঐতিহ্যেরই অংশ।
আমাদের এই মন্দিরের নাম শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। এইখানে আগে এই জমিটা মন্দিরের নিজস্ব ছিল না। এই জ্যাঠা বাবা অর্থাৎ যিনি আজ তেত্রিশ বৎসরের সভাপতি ওনার ছিল, উনি কিছু দান করেছেন এবং দশ কিছু কাটা টাকা দিয়ে কিনেছে। তেত্রিশ বছর ধরে দশ দিন ধরে এখানে ফাংশন হয়। তিন দিন হরিনাম সংকীর্তন, একদিন বাউল, একদিন অধিবাস, চার তিন দিন কীর্তন, একদিন মহোৎসব এবং মহান্ত বিদায়। এখানে হিন্দু মুসলিম সহ সকলের সহযোগিতা আছে, হ্যাঁ, পূর্ণ সহযোগিতা পায়। বছর তিনেক আগে আমরা ওই ছখানা মেয়েদের বাথরুম ল্যাট্রিন রুম, পুরুষের ছখানা বাথরুম ল্যাট্রিন রুম, একটা গোডাউন অর্থাৎ তত্ত্ববান্ধার, বর্তমানে নিচে একটা আবাসন তৈরি করেছি, হ্যাঁ, খুব কষ্টের মধ্য দিয়ে। এইগুলো ভক্তবৃন্দ কিছু কিঞ্চিত দানেই তৈরি এবং আশা রাখছি যে প্রত্যেকটা ভক্ত যদি কিছু কিছু দান করে তাহলে এই মঠ পর্যন্ত আমরা পৌঁছাতে পারবো। বিগত তিন মাস হলো ওই মায়াপুর এবং নবদ্বীপ হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের লোকেদের প্রচেষ্টায় এই সমস্ত ইটের কার্যকলাপ হচ্ছে। হ্যাঁ, এখানে কোনো ঢালাই নেই, সম্পূর্ণ ইট দিয়ে কারুকার্য করা হচ্ছে। একটা হলো জগন্নাথ দেবের মন্দির, আর একটা হলো মিডিলে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, আর উত্তরেরটা হচ্ছে শিব মন্দির। যৌথ এই তিনটে মন্দির একসঙ্গে তৈরি হচ্ছে।
ধনিরামপুর শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির নির্মাণে হিন্দু ও মুসলিম রাজমিস্ত্রিদের সঙ্গে কাজ করা শুধু একটা নির্মাণ প্রকল্প নয়, বরং এটি ধর্মীয় সম্প্রীতির এক অসাধারণ দৃষ্টান্ত। জলঙ্গি ব্লকের ধনিরামপুর বাজারের কাছে প্রায় দু বছর ধরে নির্মিত হয়ে চলেছে এই রাধা গোবিন্দ মন্দির। এলাকার উভয় সম্প্রদায়ের মানুষের সাহায্য ও সহযোগিতায় সিকিভাগ কাজ সম্পন্ন হয়েছে মন্দিরের। তবে এখনও অনেক কাজ বাকি রয়েছে। সকলের সহযোগিতা পেলে মন্দির নির্মাণের কাজ সম্পন্ন হবে বলে জানান মন্দির কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, Amar block, Jalangi.
কাজ করছে বর্তমানে নবদ্বীপ থেকে বা মায়াপুর থেকে যে মিস্ত্রি, তাদেরকে দিয়ে কাজ চালাচ্ছি। ওরা ডিজাইনের কাজগুলো ভালো জানে, এই জন্যে ওখান থেকে এনেছি। আমাদের এই তেত্রিশ বছর ধরে এখানে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু মন্দিরটা আমরা শুরু করেছি বহু জনসাধারণের সমর্থনে বা এতে করছি। আমাদের আরও সমর্থনের প্রয়োজন। বর্তমানে যে মন্দিরের যে অবস্থা আমরা এসেছি, আরও অনেক অর্থ প্রয়োজন।